আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল সংঘাতে জড়িত হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আর এরই পরিপ্রেক্ষিতে ইসরায়েল-ইরান সংঘাতে মার্কিন ভূমিকা নিয়ে ট্রাম্পপন্থী মিডিয়া দ্বিধাবিভক্ত। বিশেষ করে ইরান ও ইসরায়েলের মধ্যে শত্রুতা যখন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তখন মার্কিন প্রেসিডেন্ট এই সংঘাতে মার্কিন সামরিক বাহিনীর জড়িত করার সম্ভাবনার কথা উত্থাপন করেছেন। তখন অনলাইনে ট্রাম্পের কিছু প্রভাবশালী সমর্থক প্রকাশ্যে ট্রাম্পের সাথে এটি নিয়ে দ্বিমত পোষণ করেছেন, যা ট্রাম্পপন্থী মিডিয়া জগতে একটি বিরল ঘটনা। সম্প্রতি ইরানের উপর ইসরায়েলের উপর্যুপরি আক্রমণের পর Foxnews এর উপস্থাপক Tucker Carlson "An Act of War Spawned by the US" শিরোনামে একটি নিউজ লেটার লিখেছিলেন এবং ব্যাননের ওয়ার রুম পডকাস্টে ট্রাম্পের সাবেক উপদেষ্টা স্টিভ ব্যাননের সাথে তার আপত্তি নিয়ে কথা বলেছেন। সোমবার ট্রাম্প সন্ধ্যায় কার্লসনের প্রতি পাল্টা আক্রমণ করে ট্রুথ সোশ্যালে লিখেছেন, কেউ দয়া করে বোকা টাকার কার্লসনকে ব্যাখ্যা করুন যে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। তারপর থেকেই ট্রাম্পপন্থী প্রভাবশালী ব্যক্তিত্বরা কার্লসনকে সমর্থন করেছেন এবং ট্রাম্পের সাথে প্রকাশ্যে দ্বিমত পোষণ করেছেন। ট্রাম্পের নিকটতম কংগ্রেস মিত্রদের একজন রিপাবলিকান গার্জুনিয়ান মার্জরি টেলর গ্রিনও কার্লসনের পক্ষে সাফাই গাইতে শুরু করেন। টাকার কার্লসন আমার প্রিয় মানুষদের একজন, তিনি এক্সে এ পোস্ট করেছেন। বিদেশি যুদ্ধ, হস্তক্ষেপ, শাসন পরিবর্তন আমেরিকাকে শেষ স্থানে রেখেছে, নিরীহ মানুষকে হত্যা করেছে, আমাদের ভেঙে দিচ্ছে এবং শেষ পর্যন্ত আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাবে। এটা মোটেও বিরক্তিকর নয়। এদিকে ইনফোয়ার্সের উপস্থাপক টাকার কার্লসনকে আক্রমণ করেছেন। এমন কোনো বিবেকবান ব্যক্তির সমর্থন করা উচিত নয়। প্রাথমিক জরিপে দেখা গেছে যে অনেক আমেরিকানই ইরানের সাথে মার্কিন সামরিকভাবে সংশ্লিষ্ট থাকার বিষয়ে উদ্বিগ্ন। ইকোনমিস্টের জরিপে দেখা গেছে যে শতকরা 60% আমেরিকান মনে করেন না যে মার্কিন সেনাবাহিনীর ইসরায়েল ও ইরানের সংঘাতে জড়িত হওয়া উচিত। হাউসে থমাস ম্যাসি, আরকি, রো খান্না, ডি ক্যালিফোর্নিয়া এবং আলেকজান্দ্রিয়া ওকাসিওর কার্টেজ সহ উভয় দলের প্রতিনিধিরা এই সংঘাতে জড়িত হওয়ার আগেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কংগ্রেসের অনুমোদন নেওয়ার দাবি জানান।
তবুও কিছু ডানপন্থী সোশ্যাল মিডিয়ায় ট্রাম্পের পদক্ষেপে স্বাগত জানিয়েছেন বা সমর্থন করেছেন। ট্রাম্পের ঘনিষ্ঠ প্রচারকর্মী চার্লি ক্লার্ক এই ধরনের মুহূর্তে আমার প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি পূর্ণ আস্থা রয়েছে বলে এক্সে একটি পোস্ট করেছেন। ডানপন্থী পুলাস্কিনও ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনকে সমর্থন করেন। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।